এ পর্যায়ে আমরা ঈদের সালাতের ব্যাপারে কিছু কথা বলব যেহেতু করোনা পরিস্থিতির কারণে গোটা এখন লকডাউন চলছে একটা ক্রাইসিস গোটা বিশ্ববাসী এখন খুব আতঙ্কিত গোটা বিশ্ববাসী খুব বিপদের মধ্যে আছে ফলে আমাদের মসজিদগুলো এখন বন্ধ বেশিরভাগ অধিকাংশ মুসলিম দেশগুলোতে মসজিদগুলো বন্ধ নামাজগুলো আমাদের ঘরে পড়তে হচ্ছে এমনকি জুমার সালাতও আমরা মসজিদে পড়তে পারছি না জুমার সালাতের পরিবর্তে জোহরের সালাত আমাদেরকে ঘরে আদায় করতে হচ্ছে এই পরিস্থিতিতে আর দুই দিন পরে আমরা ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছি এখন যেহেতু আমরা মসজিদে যেতে পারবো না আমরা কীভাবে ঈদুল ফিতর এর সালাত আদায় করবো আমরা কি ঘরে ঈদুল ফিতরের সালাত আদায় করব নাকি করা লাগবে না এ ব্যাপারে অনেকেরই অনেক প্রশ্ন এবং এই ব্যাপারটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং পৃথিবীর বেশিরভাগ মুসলিম দেশগুলোর যে মুসলিম স্কলাররা বা ফতুয়া বোর্ডগুলো আছে তারাও এই ব্যাপারটা নিয়ে গবেষণা করে ফতুয়া দিচ্ছেন এই ব্যাপারটি এত বেশি আলোচিত হওয়ার কারণ হচ্ছে এর আগে কখনো এরকম পরিস্থিতি এটা একটা উদ্ভূত পরিস্থিতি এরকম পরিস্থিতি বা সিচুয়েশন আমরা কখনো শেয়ার করি ফেস করিনি আমরা আমার এই জীবনে আমি কখনো দেখিনি যে ঈদের সময় আমাদের এরকম আবদ্ধ থাকতে হচ্ছে আপনাদেরও অভিজ্ঞতা যদি আপনারা শেয়ার করেন তাহলে একই অবস্থা দাঁড়াবে যে আমরা আমাদের পুরো জীবনে এরকম রমাদান কাটাইনি ইটস অ্যান ইউনিক ইটস এ ইউনিক রমাদান এন ইটস গোয়িং টু বি এ ইউনিক ঈদ ঈদ সেলিব্রেশন ফর মুসলিম উম্মা অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড গোটা এটা আমাদের জন্য একটা ইউনিক ডিফারেন্ট ঈদ হবে তো যেহেতু ডিফারেন্ট সো এটার মাসালাটাও একটু ডিফারেন্ট যে আমরা ঘরে ঈদের সালাত করতে পারবো কি পারবো না এই প্রশ্ন কেউ কখনো আগে করেনি বা করার প্রশ্ন আসেনি তো এ ব্যাপারে আমরা সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা শেয়ার করতে চাই প্রথমে আমরা বলবো যে ঈদের ঈদের সালাতের হুকুমটা কি এ ব্যাপারে আমরা জেনে নিই আমরা জানি যে বছরে আমরা দুইবার ঈদ উদযাপন করি আমাদের সবচেয়ে বড়ো দ্য বিগেস্ট কার্নিভাল অ্যান্ড ফেস্টিভ্যাল অফ মুসলিম কমিউনিটি আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এবং আমরা এই দুইটি দিন ঈদের সালাত পড়ার মধ্য দিয়ে আনন্দ উৎসব শুরু করি এই ঈদের সালাতের হুকুম কি এক্ষেত্রে স্কলারদের মতভেদ রয়েছে একাধিক মতামতের ব্যাপারে পাওয়া পাওয়া যায় মালিকি এবং সাফি মজাহাবে ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় এই ঈদের সালাদগুলো আদায় করার বিধান হচ্ছে ওনারা বলেছেন যে এটা সুননাতে মোয়াক্কাদা মানে রেকমেন্ডেড সুননা গুরুত্বপূর্ণ সূন্য যেখানে ইমফোসাইজ দেওয়া হয়েছে হাম্বালি মাঝাব মতে এটা ফার্জেকে ফায়া অর্থাৎ এলাকার কিছু অংশ লোক যদি আদায় করে বাকিদের উপর থেকে এটার জিম্মাদারি কেটে যাবে কিন্তু হানাফি স্কুল অফ থটে এটাকে আরও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে হানাফি মাজহাব মতে ঈদের সালাত আদায় করা হচ্ছে ওয়াজিব এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া এবং ইমামা শৌকানি সহ আরও অনেকেই এই মতামতকে গ্রহণ করেছেন অর্থাৎ ওয়াজিব খুবই গুরুত্বপূর্ণ যদি কেউ এটাকে তরক করে তাহলে সে গুণাগার হবে ওয়াজিব তরক করার কারণে এবং আমরা কোরআন সুন্নাতেও যদি একটু দৃষ্টি দেই তাহলে দেখব যে অনেক গুরুত্বের সাথে এই সালাতের ব্যাপারে বলা হয়েছে আমরা সুরা কাউসারের দুই নম্বর আয়াতের দিকে যদি খেয়াল করি সেখানে আল্লাহ তালা বলছেন ফসল্লি লি রব্বিকা ওয়ান হাফ যদিও এখানে ঈদুল উল আজহার প্রসঙ্গটা টানা হয়েছে যে নবী আপনি আগে সালাত আদায় করুন আপনার রবের জন্য তারপরে আপনি উট নহর করুন মানে সলাত ও আউ ও নাহরুফানিয়ান ঈদ আজহাতে আগে সালাত পড়ুন তারপর আপনি জবাই করুন

আল্লাহ তালা যেমনি সুরতুল কাউসের আদেশ করেছেন ফসল্লি লে রব্বি এবং সহি বুখারির হাদিস থেকে আমরা জানি যে আমার আনা রাফিস ইসলাম আমাদেরকে আদেশ করেছেন যাতে করে আমরা আমাদের নারীদেরকে নিয়ে ঈদগাহে যাই আল্লাহ আওয়াতেক ওয়াল হইয়া বা ওয়াজাওয়াতিল খুদুর অর্থাৎ যুবতী নারীদেরকে এমনকি মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যেই বোনদের মাসিক চলছে তাদেরকেও যাতে ঈদগাহে নিয়ে যাওয়া হয় তারাও যাতে ঈদের আনন্দ থেকে এই বারাকা থেকে মাহরুম না হয় ওয়াজাওয়াতিল খুদুর এবং পর্দানসীন বা অন্দরমহলের নারীরা অর্থাৎ কুমারী নারীরা যারা খুবই লঞ্চাশীল তাদের সবাইকে নিয়ে যাতে যাওয়া হয় হয়সলিমিন এখন যাদের পিরিয়ড চলছে আল্লাহ রাসুলাম তাদেরকেও নিয়ে যেতে বলেছেন এখন তারা তো পিরিয়ড চলাকালীন সময়ে তো নামাজ পড়া যায় না কোরআন ধরা যায় না অফ করা যায় না অনেক কিছু করা যায় না তো তারা কেন যাবে তো তিনি বললেন যে তারা যাবে তারা যেন এই কল্যাণের সাথে শরিক হতে পারে ঈদের আনন্দ যাতে সবাই মিলেমিশে একাকার হতে পারে ভাগাভাগি করে নিতে পারে তারা ঈদগাহে ঢুকবে না ঈদগাহের বাইরে তারা অবস্থান করবে এবং তারা মুসলমানদের দোয়ায় শরিক হবে এই বরকতে তারা শরিক হবে তারপরে এক সাহাবি মহিলা অথবা উম্মে উম্মর নিজে তিনি আল্লাহ রাসুলামকে জিজ্ঞেস করলেন যে জিলবাব কল আলী তুল বিশা ওখতু হামিন তাল্না বললেন এই আমাদের অনেক বোনদের তো পর্যাপ্ত পরিমাণে ঢোলা জামা নেই বা ওড়না নেই তো পর্যাপ্ত ওড়না বা জামা না থাকলে আমরা কীভাবে এদের নামাজের শরিক হবো আল্লাহ রসুল ইসলাম বললেন তোমাদের অন্য বোন যাদের দুইটা ওড়না আছে তাদের তারা তাদের একটা ওড়না দিয়ে তার বোনকে হেল্প করবে তারপরেও যেন তারা যায় তো এ হাদিসগুলো থেকে এবং করোনার আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে ঈদের সালাতের ব্যাপারে আল্লাহ রাসুল সাল আলহিহাসাল্লাম খুব বেশি গুরুত্ব আরোপ করেছেন আমার অনা ইট ওয়াজ এন অর্ডার পাশাপাশি মোয়াজাবাতুল নবী সাল আলী আসাল্লাম আলাইহা ও আসহাবু আল্লাহ রাসুল সাল্লাম এবং সাহাবারা সব সময় ঈদের সালাত আদায় করেছেন কখনোই ঈদের সালাদকে ওনারা তরক করতেন না তো এগুলো থেকে বোঝা যায় কোরআন সুন্দর আলোকে যে ঈদের সালাতের ব্যাপারে আমাদের সারিয়া এটা খুবই গুরুত্ব আরোপ করেছে এখন প্রসঙ্গ হচ্ছে এই লকডাউন পিরিয়ডে যদি মসজিদ আমাদের বন্ধ থাকে ঈদগাতে জড়ো হওয়ার সুযোগ না থাকে আমরা ঈদের সালাত বাসায় পড়তে পারবো কিনা আমি আগেই বলেছি এটা একটা বিশেষ পরিস্থিতির কারণে এই এই প্রশ্নটা বা আমাদের সামনে এসেছে এর আগে সাধারণত আমরা এ জাতীয় প্রশ্নের সম্মুখীন হইনি এটা একটা উদ্ভূত পরিস্থিতির কারণে এই কোশ্চেন সব জায়গায় রেজ হচ্ছে তো এই প্রশ্নের উত্তর দিতে গেলে আগে আমাদের জানতে হবে যে যখন আমাদের পরিস্থিতি স্বাভাবিক ছিল বা যখন স্বাভাবিকভাবে যে ঈদের নামাজ পড়া যায় মসজিদে জামাতে শরিক হওয়া যায় তখন যদি কেউ ঘুম থেকে দেরিতে ওঠার কারণে বা কোনো কারণে ঈদের জামাতে শরিক হতে না পারে তাহলে সেই ব্যক্তি কি পরবর্তীতে একা একা ঈদের সালাত আদায় করতে পারবে এটার উত্তরটা আমরা জেনে নিলে এই পরিস্থিতিতে আসলে আমাদের কি করা উচিত হবে এটা আমরা খুব সহজেই অনুমান করতে পারবো ঈদের সালাদ কেউ যদি মিস করে সে একা একা বা জামাতে ঘরে এসে পড়তে পারবে কিনা এ ব্যাপারে দুইটি মত প্রথম মত হচ্ছে ম্যাজরিটি স্কলারদের মত জুমহুরুল ফোকাহা শাহেঈ মালিকি হাম্বালি সহ মেজরিটি স্কলারদের মতামত হচ্ছে কেউ যদি ঈদের সালা জামাতে পড়তে না পারে মসজিদে যদি মিস করে ঈদগাহে যদি মিস করে বাসায় এসে একা একা কিংবা জামাতে সে পড়তে পারবে এটা হচ্ছে প্রথম মত আর দ্বিতীয় মত হচ্ছে ওলামায় আহনাবদের মত হানাফি মাজহবের মতামত হচ্ছে যে না ঈদের সালাত যদি কেউ মিস করে কোনো কারণে যেয়ে যদি পড়তে না পারে বা মসজিদে যেয়ে পড়তে না পারে তাহলে তারা ঈদের সালাত পড়া লাগবে না কেন পড়া লাগবে না হানাফি মাজহবের দলিল হচ্ছে ঈদের জামাতটা এটা একটা সামাজিক জুমার সালাতের ক্ষেত্রে যে সমস্ত শর্ত ঈদের সালাতের ক্ষেত্রেও একই শর্ত তাই এটা সামাজিকভাবে পড়তে হয় তাই জুমার সালাদ যদি কেউ মিস করে সে যেমনি ঘরে একা একা জুমা পড়তে পারে না তাকে আলাদাভাবে চার রাখার জোহর করে নিতে হয় তেমনি ঈদের সালাদ কেউ মিস করলে সে বাসায় এসে আর ঈদের সালাদ পড়তে পারবে না বা পড়ার প্রয়োজন নেই এটা হচ্ছে হানাফিদের ইদের যুক্তি ওলামায় আহনাফদের যুক্তি তাদের মতে এটা একটা সামাজিক আবাদত এবং এটা সামাজিকভাবে বড় সর পরিসরেই করতে হয় পাশাপাশি এটার জন্য ঈদনে আম শর্ত অর্থাৎ সবার এন্ট্রি যে কেউ চাইলে এখানে এসে অংশগ্রহণ করতে পারবে অর্থাৎ সর্বসাধারণের প্রবেশাধিকার এটার প্রয়োজন তো ঘরে এসে পড়লে সে সামাজিকতাও থাকে না আর ইজনে আমের বিষয়টাও থাকে না তাই ঈদের সালাত কেউ মিস করলে তার আর ঈদের সালাত ঘরে এসে পড়ার দরকার নেই সে চাইলে চার্চের নামাজ দুই রাকাত কিংবা চার রাকাত নামাজ সে পড়ে নিতে পারে এটা হচ্ছে হানাফি স্কুল অফ থটের অভিমত আর মেজরিটি স্কলারদের জমহরুল ফোকাহা তাদের মতামত যদি আমরা দেখি ওনারা বলেছেন না যদি কেউ মিস করে তাহলে ঘরে এসে সে একাকি পড়তে পারবে এবং তারা যে মতামত দিয়েছেন যে একাকী পড়তে পারবে এটার ব্যাপারে একটা স্ট্রং এবং ভ্যালিড দলিল আছে সেটা হচ্ছে সহিব বুখারিতে একটি হাদিস এসেছে তালিক হিসেবে উনি এনেছেন কিতাবু সোলাথিল আইদাইনের অধ্যায়ের মধ্যে ইমাম বুখারি একটা তালিক হিসেবে এনেছেন পাশাপাশি মোসান্নাফি ইবন আবি সাইবাতেও এই হাদিসটি এসেছে প্রসঙ্গটা হচ্ছে আল্লাহ তালা আনহুর প্রসঙ্গ উনি ওনার শেষ জীবনে বসরাতে থাকতেন ইরাকের বাস্তা শহরে থাকতেন একদিন কোনো কারণে উনি এবং ওনার ফ্যামিলি মেম্বার ঈদের জামাত ওনারা মিস করেছেন মিস করাতে উনি বাসায় এসে সবাইকে নিয়ে ঈদের জামাত আদায় করেছেন বাসায় এবং হাদিসটি সহি সেই বোখারিতে এসেছে আমি হাদিসটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি আন আনাসিন আনহু আল ইমাম কোন এক সময় আনাস তালানহুর যখন ইমামের সাথে ঈদগাহে ঈদের সালাত তিনি মিস করলেন ফাউত হয়ে গেল জামা ও আলিহি তিনি বাড়িতে এসে ওনার ফ্যামিলি মেম্বার্সদের সবাইকে এবং ওনার আজাদকৃত যত দাস দাসী আছে সবাইকে একত্রিত করলেন সুম্মা খম আব্দুল্লাহ ইবনু আবি আউচ বাচা মাউলাহু ফাইসল্লি বিহিম রকা আচাইন তারপর ওনার আজাদকৃত দাস আবদুল্লা ইবনে আবি আউতবা ওনাকে বললেন যে তুমি আমাদেরকে নিয়ে ঈদের সালাতের ইমামতি করো আবদুল্লা ইবনে আউতবা আনাসরদ আল্লাহ তালহুর অনুমতিক্রমে সবাইকে নিয়ে দুই রাকাত ঈদের সালাদ ঘরে আদায় করলেন বাসায় ইউকাব্বির উফি হিমা এবং প্রতিটি রাকাতেই তিনি অতিরিক্ত তাকবিরগুলো দিয়েছেন এই হাদিসটা সাহি তো এই হাদিসের আলোকে মেজরিটি স্কলাররা জুমহুরুল ফোকাহরা বলেছেন যেহেতু তালান তালহুর ঈদের সালাত মিস হয়েছিল উনি ঘরে এসে জামাতে সবাইকে নিয়ে আদায় করেছেন এই সহি হাদিসের আলোকে বোঝা যায় কখনো যদি কারো ঈদের সালাত মিস হয়ে যায় ঈদগাতে বা মসজিদে তাহলে সে ব্যক্তিও ঘরে এসে একাকি কিংবা জামাতের সাথে ঈদের সালাত আদায় করতে পারবে এটার ভ্যালিডিটি আছে কেননা আল্লাহ রসুল ইসলামের খুব কাছের একজন সাহাবা এমনটি আমল করেছেন আনাস আনাসরদ্দুল্লাহ আনহু যাকে বলা হয় হদিম ও রসুলিল্লা আল্লাহ রসুল ইসলামের খাদেম দশ বছর তিনি আল্লাহ রসুল ইসলামের খেদমত করেছেন আল্লাহ রসুল ইসলামের চিন্তা চেতনা অ্যাটিটিউড সম্পর্কে তিনি খুব ভালো জানতেন এবং সেগুলোর আলোকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে মসজিদের মিস হলে এটা ঘরে পড়া যায় এই দলিলের আলোকে মেজরিটি স্কলাররা বলেছেন পড়া যাবে তো এখন এই লকডাউন পিরিয়ডে যেহেতু আমাদের মসজিদ বন্ধ আমাদের অবস্থাটা অনেকটা এমনই যে আমরা ঈদগাহে যে জামাত পড়তে পারছি না অনেকটা আনাস রাদ এই ঘটনার সাথে কেয়াস করেই এখন আমাদেরকে সলিউশন খুঁজে নিতে হবে তাহলে সলিউশনের ক্ষেত্রে দুইটা দিক আমাদের দাঁড়ালো হানাফি স্কুল অফ থট অনুযায়ী এটা একটা সামাজিক এবাদত এটাকে সামাজিকভাবে বড় সড় পরিসরে ঈদগাহে আদায় করতে হয় এবং এটাতে ইজনে আম থাকতে হয় সর্বসাধারণের প্রবেশাধিকার লাগে এগুলো যদি না পাওয়া যায় তাহলে ঈদের সালাতের যে গুরুত্ব সেটা থাকে না ফলে তার বাড়িতে এসে আর পড়ার দরকার নেই দুই রাখাত চার রাকাত নামাজ পড়ে নিলে হবে নফল নামাজ আর অন্যদিকে জুমহুরুল ফোকাহা মেজরিটি স্কলারদের মতামত হচ্ছে যে না কেউ মিস করলে বাসায় এসেও পড়তে পারবে কেননা আনাসাদাল আনহু শুধু একাই পড়েননি মুনফারেদান না তিনি জামায়াতের সাথে সবাইকে নিয়ে পড়েছেন এখন আমরা কি করব। আমরা কি ঈদের সালাদ তরক করব নাকি দুই রাকাত আমরা সালাত আদায় করব সম্মানিত শুধু এই দীর্ঘ সময়ের বিশ্লেষণ শেষে আপনাদের কাছে আমি এই আমার ব্যক্তিগত অভিমতটুকু পেশ করতে চাই যে বর্তমানে যেহেতু এটা একটা কন্টেম্পোরারি মাস আলা এবং আরব বিশ্ব সহ পৃথিবীর বেশিরভাগ মুসলিম দেশের যে ফতুয়া বোর্ড ওনাদের মতামত হচ্ছে যে আপনারা যেহেতু বাইরে যে ঈদের সালাত পড়ার সুযোগ নেই আপনারা ঘরে ঈদের সালাত আদায় করুন যেহেতু আনাস এমন এমনটি করেছেন এবং সেটার আলোকেই আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে আমরা চাইলে আমাদের ঘরে ঈদের সালাদ একা একাও আদায় করতে পারবো জামাতের সাথেও আদায় করতে পারবো আমরা জানি যে ঈদের সালাদ ঈদের দিনের আনন্দকে অনেক গুণ বাড়িয়ে দেয় আমরা যদি ঈদের সালাত আদায় না করি এমনি নফল নামাজ বা চাষের নামাজ দু চার রাখাত পড়ি ঈদের আনন্দ কিন্তু আমরা পাবো না আমরা জানি যে ঈদের সালাতে অতিরিক্ত তাকবির দিতে হয় যেটা অন্য কোনো নামাজে নেই ফলে এটা ঈদের জন্য একটা বড় আনন্দের কারণ এবং এটা অনেক বড় একটা শেয়ার যেহেতু হাদিস এখানে পাওয়া যাচ্ছে এবং মেজরিটি স্কলারদের মতামত পাওয়া যাচ্ছে সেটার আমরা চাইলে কিন্তু ঈদের আদায় করতে পারি কারণ হানাফি মাজাবে কিন্তু এমন বলা হয়নি যদি করেন ঘরে আপনার হবে হানাফি মাজাবে এটাও সাজেস্ট করা হয়েছে যে ঈদের সালাদ পড়া লাগবে না বরং রাকাত চাষের নামাজ অথবা রাকাত নফল নামাজ পড়ুন তো সেক্ষেত্রে আপনি ঈদের সালাতে আদায় করেন যেহেতু সহি হাদিসে সাহাবির আমল দ্বারা এটা প্রমাণিত মেজরিটি স্কলাররা বলেছেন তো হানাফি মাজাব অনুযায়ী আপনার ঈদের সালাত যদি আদায় নাও হয় এটা তো একটা নকল নামাজ হিসেবে আল্লাহর কাছে কবুল হবে ইনশাল্লাহ তাই এই মতামত আলোকে আমার হাম্বল সাজেশন হচ্ছে আপনারা ঘরে একাকি কিংবা জামাতে এদের সালাত আদায় করুন যদি সুযোগ হয় বাসার ছাদে চার পাঁচজন মিলে খুব বড় পরিসরে না হলেও চার পাঁচজন মিলে চাইলে আপনারা জামাতে আদায় করতে পারেন আপনারা গোটা বিশ্বে বাংলা ভাষাভাষী যে সমস্ত ভাই বোনেরা আপনারা যেখানে আছেন ওই দেশের নিয়মকানুন মেনে আপনাদের পরিসরে বাসার ছাদের উপরে হোক অথবা ঘরের ভেতরে হোক আপনারা প্রতিদিন এই লকডাউনের পিরিয়ডে আমরা ফ্যামিলির সবাই মিলে যেমনি জামাতে সালাত আদায় করেছি যেমনি আমরা বারবার ছবি শেয়ার করেছি যে বাবা যদি ইমাম হয় তাহলে ঘরে সালাতের বিধান কি ছেলেরা পেছনে দাঁড়াবে মেয়েরা মারা বোনরা পেছনে দাঁড়াবে ঠিক একই পদ্ধতিতে আপনারা এদের সালাত আদায় করুন শুধু ক্যারাটটা জাহারি পড়তে হবে আর অতিরিক্ত তাকবির দিতে হবে তো তাহলে আমরা এটাই সাজেস্ট করছি যে আপনারা এদের সালাত চাইলে ঘরে পড়তে পারেন একা একাও পড়তে পারেন ফজদান ও জামা আতান সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি ঈদের সালাতে কোনো আজান দেয়া লাগে না কোনো একামত দেয়া লাগে না দুই রাকাত এবং আওয়াজ করে কেরাত পড়তে হয় ফজরের দুই রাকাতে আমরা যেমনি আওয়াজ আওয়াজ করে কেরাত পড়ি আপনি আওয়াজ করে কেরাত পড়বেন এবং অতিরিক্ত কিছু তাকবিট দেয়া লাগে এবং এই আমাদের শেষে খোদবা দেয়া লাগবে না যেহেতু খুদ্ দিবে ইমাম সাহেব সকলের উদ্দেশ্য করে তো ঘরে যেহেতু আমরা করলে সেই প্রসঙ্গটা আসছে না তাই আমাদের খুতবা দেয়া লাগবে না ঈদের সালাতে আমাদের অতিরিক্ত তাকবিট দিতে হয় এই তাকবিরের প্রসঙ্গটা এক মিনিটে শেয়ার করে আজকের লাইভ প্রোগ্রাম আমি শেষ করতে যাচ্ছি ইনশাল্লাহ আমরা জানি যে ঈদে অতিরিক্ত তাকবির দিতে হয় হানাফি মাঝহ মতে আমরা ছয়টা অতিরিক্ত তাকবির দিই প্রথম রাখাতে অতিরিক্ত তিনটা দ্বিতীয় রাখাতে তিনটা শাফি মাঝাবে অতিরিক্ত বারোটি তাকবির দেওয়া হয় প্রথম রাখাতে সাতটি দ্বিতীয় রাখাতে পাঁচটি হাম্বালি আর মালিকি মাঝাবে এগারোটি অতিরিক্ত তাকবির দেওয়া হয় প্রথম ডাকাতে ছয়টি দ্বিতীয় রাখাতে পাঁচটি তো আমাদের বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশে আমরা যেহেতু বেশিরভাগ হানাফিমের অনুসারী সো এক্ষেত্রে এবং এটার তাকবিরের সংখ্যাও কম এবং সবগুলো পদ্ধতি যেহেতু সহি সাব্যস্ত তাহলে আমরা ছয় সাজেস্ট করতে পারি এটা হিসাব করতে হিসাব রাখতে একটু সুবিধা হবে আমাদের ঈদের সালাতের পদ্ধতি আমি আগেই বলেছি দুই রাখত আপনি যদি ছয় তাকবিরের সাথে আদায় করেন আমরা যারা করি ছয় তাকবীরের সাথে সেটার পদ্ধতিটা হবে এমন তাকবিরে তাহরিম আল্লাহ আকবর বলে আপনি সানা পরবেন সানা পরে কেরাত পরার আগে আপনি অতিরিক্ত তিনটা তাকবির দিবেন আল্লাহ আকবর অল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির দেওয়ার পরে আপনি সুরা ফাতেহা পড়বেন অন্য একটি সুরা পড়বেন তারপর রুকু করবেন সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি কেরাত পরে ফেলবেন আগে অর্থাৎ সুরা ফাতেহা এবং অন্য একটি সুরা পরে ফেলবেন রুকুতে যাওয়ার আগে আপনি অতিরিক্ত তিনটি তাকবির দিবেন অল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এবং চতুর্থ তাকবির দিয়ে আপনি রুকুতে যাবেন এভাবে ছয়টি অতিরিক্ত তাকবির দেয়ার মধ্য দিয়ে কিন্তু আমরা খুব সহজেই আমাদের বাসায় ঈদের সালাত আদায় করতে পারবো এবং ঈদের সালাত আদায় শেষে আমাদের খুব বা দেওয়ার কোনো প্রয়োজন নেই সম্মানিত শুধু আশা করছি লকডাউন পিরিয়ডে কীভাবে আমরা এদের সালাত আদায় করবো ব্যাপারে সম্মুখ একটি ধারণা আপনারা পেয়েছেন আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই যারা ধারাবাহিকভাবে এই পাঁচটি লাইভে অংশগ্রহণ করেছেন আজকে পঞ্চম লাইভ সর্বশেষ লাইভ আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে প্রায় ছাব্বিশ হাজার আটশত নয় দিনই যুক্ত হয়েছেন আপনারা লাইভটি শেয়ার করুন যাতে করে অন্যান্যরা উপকৃত হতে পারে গত দু একদিন ধরে উপকূলীয় এলাকাগুলোতে ঘূর্ণিঝর আম্পানের কারণে আমাদের অনেক দিনই ভাই বোনেরা বিপদগ্রস্ত আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা তাদেরকে বিপদ থেকে হেফাজত করুক করোনা ভাইরাসের কারণে গোটা বিশ্বব্যাপী আমরা যে বিপদে আছে এই বিপদ থেকে আল্লাহ তালা উদ্ধার করুক আমরা দেখতে দেখতে রমাদানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আর এক দুদিন পরে আমরা ঈদ পালন করব আমাদের ঈদ ফিতর উদযাপন যেন আনন্দময় হয় সুখময় হয় আমরা এই কেমন আল্লাহ আল্লাহ তালার কাছে করছি আমাদের এই রমাদানের সিয়াম আমরা যে রোজা রেখেছি রোজাগুলো আল্লাহ কবুল করে নিক আমাদের ক্যামুল্লাগুলো আল্লাহ তালা কবুল করে নিক আমাদের রাত্রি জাগরণ এফাজতগুলো আল্লাহ কবুল করুক আমাদের তেলাউতগুলোকে আল্লাহ কবুল করুক আমাদের সাদাকা সাদাকাতুল ফিতির। এবং অনলাইন বেসিস আমরা যতদিনই কাজগুলো করেছি একমাত্র শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তালা এগুলোকে কবুল আর মঞ্জুর করে নি আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন সুন্দর থাকেন আপনাদের সবাইকে পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম ঈদ শুভেচ্ছা জানিয়ে এখানেই আজকের লাইভ প্রোগ্রাম শেষ করছি ঈদ মুবারক মিন্না ও মিঙ্কুম আজমাইন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাত